আজকের দিনে উনি সেই এলাহাবাদের সেই পার্কে ওনাকে ব্রিটিশ পুলিশরা ওনাকে ধরে ওনাকে মানে ঘেরাও করে ওনাকে হত্যা করেছিল। তার কারণটাই ছিল কোনো দালাল বলে দিয়েছিল। আসলে ঘটনাটা ছিল তখন ভগৎ সিং, সুখদেব, রাজগুরু জেলে ছিলেন, ওনাদের মৃত্যু সাজা হয়েছিল। সেই সাজাটা কমানোর জন্য উনি এলাহাবাদ একজনের সঙ্গে সাথে কথা বলতে গিয়েছিলেন যাতে ওদের সাজা কমানো যায়। কিন্তু তা না বলে কোনো একটা দালাল ইংরেজ পুলিশকে বলে দিল। সেই ইংলিশ পুলিশ ওনাকে চারিদিক থেকে ঘেরাও করে ওনাকে যখন ধরলো, ওনার সাথে শুধু একটি পিস্তল ছিল, কিন্তু উনি যতক্ষণ পেরেছেন যুদ্ধ করেছেন, তারপর নিজেকে নিজে উনি শ্যুট করেছেন এবং বলেছেন আমি আজাদ ছিলাম, আজাদ আছি এবং আজাদ থাকব। আর এই আজাদ আজাদ নামের একটি যে কেন আজাদ হয়েছিল, উনি যখন ওনার বয়স পনেরো ছিল তখন এই অসহযোগ আন্দোলন উনিশশো একুশ খ্রিস্টাব্দে অনেক ক্রান্তিকারের সাথে উনিও জেলে গিয়েছিলেন। সেই জেলে যাওয়ার পর ম্যাজিস্ট্রেট বিচারের সময় ওনাকে জিজ্ঞাসা করেছিল তোমার নাম কি? উনি বলেছেন আমার নাম আজাদ। তোমার বাবার নাম কি? বলেছিলেন আমার বাবার নাম স্বতন্ত্রতা। তোমার ঘর কোথায়, ঠিকানা জিজ্ঞাসা করেছিলেন, বলেছিলেন আমার ঠিকানা জেল। এমন বিপ্লবী মানুষদের আজকে ভারতবর্ষের মানুষরা ভুলতে চলেছে। তাই আমরা যতটুকু পেরেছি নেতাজি সুভাষচন্দ্র বসু স্মরণ সমিতির তরফ থেকে আমরা ওনাদেরকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার চেষ্টা করেছি শুধুমাত্র। ওনার ঋণ তো আমরা কোনোদিনই শোধ করতে পারবো না, তাই যতটুকু পেরেছি আমরা ওনাকে শ্রদ্ধাঞ্জলি জানিয়েই চেষ্টা করেছি। নমস্কার,
ধন্যবাদ।
শহীদ চন্দ্রশেখর আজাদের তিরানব্বইতম শহীদ দিবস পালন করা হচ্ছে। শিশু সদনের ছাত্ররা পুষ্পাঞ্জলি অর্পণ করছেন মহান বিপ্লবী স্বাধীনতা সংগ্রামী শহীদ চন্দ্রশেখর আজাদের শ্রীচরণে। যান যান যান।
আমার নাম সন্দীপ পাল। আর হচ্ছে জীবন চিত্রযুদ্ধ। আর ইয়ো, তার নামটা কি আছে? তার নাম বিজিত পাল। আজকে।